আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অফিসিয়াল মার্কেটে ভিভোর আরও একটি নতুন ফোন চলে আসলো, V60 Lite 5G। হ্যাঁ, V60-র মতোই এখানে কিন্তু আবার AI 4 season portrait রয়েছে, যেটা ব্যবহার করে পারফেক্টলি ইমেজের ভিতরে সিজনাল পরিবর্তন আনা যায়। দারুণ কাজ করে, কেউ দেখে বুঝতেও পারবে না যে আপনি AI এর মাধ্যমে ছবিটা এডিট করেছেন, এত সুন্দরভাবে কাজ করছিল। পাশাপাশি AI অরা লাইট রয়েছে, ইমেজের ভিতরে হোয়াইট ব্যালেন্স কন্ট্রোল করা যায়। আপনি চাইলে ওয়ার্ম টোন, কুল টোনে ছবি তুলতে পারবেন লো লাইট বা শ্যাডো এরিয়াতে। তবে আমরা তো শুধুমাত্র ভাই ক্যামেরা দেখে ফোন কিনবো না, আমরা বাকি দিকগুলো দেখবো, যেমন পারফরমেন্স কেমন, ডিসপ্লে কেমন বা ডিজাইন কেমন, ব্যাটারি, চার্জিং স্পিড, সবকিছু মিলিয়ে ভিভোর V60 Lite ফোনটা অফিসিয়াল মার্কেট বিবেচনায় আসলে ভ্যালু ফর মানি ডিভাইস হচ্ছে কিনা, চলেন সেই বিষয়গুলি জানা যায়। ফোনটি দুইটি কালারে পাওয়া যাবে, টাইটানিয়াম ব্লু এবং এলিগেন্ট ব্ল্যাক। আমার কাছে তো ব্লু কালারটাই ভালো লেগেছে, আপনার কাছে কোন কালারটা পছন্দ হয়েছে কমেন্ট করে জানাতে পারেন। যাই হোক, এই ফোন আপনারা দুইটা ভেরিয়েন্টে পাবেন, 4G এবং 5G-তে। 4G variant 8/256 জিবিতে পাওয়া যাবে 34,999 টাকায় এবং 5G variant পাওয়া যাবে 12/256 জিবিতে 43,999 টাকায়। আমাদের কাছে 5G ভেরিয়েন্টটাই রয়েছে, যার বক্স কন্টেন্টে থাকছে একটি soft silicon case, black colour, এটা বেশ প্রিমিয়াম কোয়ালিটির, এবং একটি 90 ওয়াটের চার্জার, যেটা কিনা ভিভোর ফ্ল্যাশ চার্জ সাপোর্টেড। সাথে রয়েছে একটি টাইপ A to C কেবল। ডিভাইসটি আজ থেকে মার্কেটে অ্যাভেলেবেল হচ্ছে, সাথে গিফটও রয়েছে 4G এবং 5G both ফোনের সাথেই 2500 টাকা সমমূল্যের, যেখানে একটা ট্রাভেল ব্যাগ থাকছে। এটা আমার কাছে বেশ পছন্দ হয়েছে, সুন্দর ব্যাগটা। আরও রয়েছে S90 মডেলের একটি পাওয়ার ব্যাংক। প্রাইসের কথা শুনলে এখন আমাদের অনেকেরই প্রথম মাথায় আসে যে এসওসিটা কি দেওয়া হয়েছে। এই ফোনে এসওসি রয়েছে মিডিয়াটেকের ডাইমেনসিটি 7360, যেটা কিনা টার্বো মডেলের 4 ন্যানোমিটারের এসওসি। র্যাম দেওয়া হয়েছে LPDDR4X টাইপের এবং স্টোরেজ টাইপ UFS 3.1। ব্যাটারিতে রয়েছে 6500 এমএএইচ এর ব্লু ভোল্ট, যদিও এটা সিলিকন কার্বন না, সিলিকন কার্বন হলে হয়তো বা ব্যাটারির এমএএইচটা আরও বাড়ানো সম্ভব হতো। আসি বিল্ড অ্যান্ড ডিজাইনে। ফোনটাতে মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্স রয়েছে, তার মানে অল্প ডিস্টেন্স থেকে পড়লে সমস্যা হওয়ার সম্ভাবনা কম। আর বডিতে থাকছে IP65 এর রেটিং। 7.59 mm থিকনেসের ফোন এটা, 194 গ্রাম ওয়েট, আর ডিসপ্লে সাইজটা 6.77 ইঞ্চের। কম্প্যাক্ট ডিজাইনের, অতটা চওড়াও না, ব্যাটারি তুলনায় বেশ স্লিম ডিভাইস বলা যায়। বডি ফ্রেম প্লাস্টিকের, রেয়ার প্যানেলও প্লাস্টিকের, ম্যাট ফিনিশিং এর। ক্যামেরা মডিউলের ডিজাইনটা মিনিমাল লাগছে খুবই। উপরের দিকে গ্লসি ফিনিশিং রয়েছে, কিছুটা ট্রান্সপারেন্ট টাইপের ভাইব দেওয়া হয়েছে। ফোনটির টপে রয়েছে secondary speaker, noise cancelling mic, IR সেন্সরটা নাই, রাইটে বাটন পজিশন ওকে, বটম প্যানেলে সিম কার্ড স্লট, দুইটা ন্যানো সিম কার্ড ব্যবহার করা যাবে, টাইপ সি পোর্ট রয়েছে, তবে এখানে 3.5 mm অডিও পোর্টটা নাই। মোটামুটি ডিজাইন দেখে ফোনটা যে কারোরই পছন্দ হয়ে যাবে হয়তোবা, তবে আমার কাছে যেটা মনে হয়েছে এই প্রাইস সেগমেন্টের ফোনগুলোতে ইউনিবডি ডিজাইন থাকলে আরো বেশি সুন্দর দেখায়। পাশাপাশি IP65 এর রেটিং কিন্তু এখন কিছুটা কম, প্রায় ফোনগুলোতে আমরা 68, 69 ব্যবহার হতে দেখছি, সেই জায়গায় IP65 রেটিংটা না দিয়ে 68ও দেওয়া যেত। যদিও সবারই ওই ভাই ওয়াটারপ্রুফ প্রয়োজন হয় না, পানির ভিতরে ছবি তোলার প্রয়োজন হয় না, তারপরেও থাকলে ক্ষতি কি। ডিসপ্লেটা 6.77 ইঞ্চের 120 হার্জের অ্যামোলেড প্যানেল, এখানে HDR10+ supported রয়েছে, আর এটা 10 বিটের একটা প্যানেল। ইউটিউবে আপনি HDR video 60 FPS এর 4K video smoothly দেখতে পারবেন। পাশাপাশি ওয়াইডভাইন L1 supported রয়েছে, তাই OTT প্ল্যাটফর্মগুলিতেও HDR content দেখা যায়। 3000 নিটস পিক ব্রাইটনেস দিতে পারে, সানলাইটে ভিজিবিলিটি ভালো ছিল, ব্রাইটনেস নিয়ে সমস্যা নেই। 2160 হার্জের PWM dimming রয়েছে স্ট্যান্ডার্ড, তবে এরকম প্রাইস সেগমেন্টে এসে PWM ডিমিংটা আরেকটু বেশি আমি আশা করি। এখন কথা হলো 120 হার্টজ যেটা দেওয়া হয়েছে সেটা ঠিকঠাক পুশ করতে পারবে কিনা। হ্যাঁ, 120 হার্টজ নিয়ে সমস্যা নেই, আপনি ইউআই বলেন বা যে কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করেন সব জায়গাতেই 120 হার্টজটা প্রপারলি পাবেন। অ্যান্ড এই ডিসপ্লেটা যথেষ্ট স্মুথ ফ্লুইড লাগছিল। ডিসপ্লেটা চিন বেজেল এরিয়া দেখে মনে হয় যেন সিমেট্রিক্যাল, তবে একটু মনোযোগ দিয়ে খেয়াল করলে বুঝতে পারবেন যে লোয়ার চিনটা কিছুটা উঁচু আছে, ওটা খুব একটা নোটিসেবল না আর কি, বেজেল এরিয়াটা যথেষ্ট ন্যারো করছে। এখান থেকে ভিজুয়াল এক্সপিরিয়েন্সটা দারুণ পাওয়া যাচ্ছিল এর অ্যাসপেক্ট রেশিওর জন্য। একটু লম্বা শেপের ফোন, যে কারণে যারা রেগুলার মুভি টুভি দেখেন তারা সিনেম্যাটিক এক্সপিরিয়েন্সটা ভালো পাবেন, অ্যান্ড যারা গেমিং করেন তারা একটু ওয়াইডার ভিউ পাবেন। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও আমরা পাচ্ছি, হ্যাঁ পজিশনটা যেমনটা থাকে আর কি ওই রকমই, এটা বেশ ফাস্ট অ্যান্ড রেসপন্সিভ মনে হচ্ছিল। ওয়েল, ডিসপ্লেটা আমি বলবো যে প্রাইস সেগমেন্টে ফোনটা লঞ্চ হয়েছে সেই তুলনায় গুড অ্যান্ড আপ কোয়ালিটির অফিসিয়াল মার্কেট বিবেচনায়। তবে এখানে দুইটা দিকে আমার কাছে মনে হচ্ছে কমতি আছে। একটা হলো এওডি অপশন, যে এওডি রয়েছে ওটা সবসময় জ্বলে থাকে না, 5-10 সেকেন্ড জ্বলে থাকে তারপরে নিভে যায়। দ্বিতীয়ত হলো কি ধরনের গ্লাস প্রোটেকশন রয়েছে সেই ব্যাপারে কোথাও কোনো ইনফরমেশন নাই। চলেন এবার তাহলে জেনে আসি এই ফোনের মেইন পার্ট এর ক্যামেরাটা নিয়ে, যেখানে 50 মেগাপিক্সেলের সনি সেন্সর রয়েছে ওয়াইড অ্যাঙ্গেলে IMX882 এবং 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড রয়েছে, আর অরা লাইট হেল্প করবে লো লাইটে ভালো ছবি তোলার জন্য। পোর্ট্রেট মোডে তিনটা ফোকাল লেন্থের ছবি তোলা যায়, 26 mm, 39 mm এবং 52 mm standard focal length portrait ছবি তোলার জন্য। ব্লার কন্ট্রোল করা যায় এবং এখান থেকে আপনি তিনটা বোকে মোডও পেয়ে যাবেন। পোর্ট্রেট মোডের ছবিগুলো সুন্দর হয় প্রথমত এজ ডিটেক্টের জন্য, যে জায়গাটায় এই ফোনটা খুবই ভালো রেজাল্ট দেখিয়েছে। আমরা তিনটা ফোকাল লেন্থেই ছবি তুলেছি, প্রত্যেকটা ফোকাল লেন্থেই খুবই সুন্দরভাবে এজ ডিটেক্ট করতে পারে অ্যান্ড বডির এরিয়া থেকে শুরু করে চুলের এরিয়াগুলোও স্মুথলি এজ ডিটেক্ট করতে পারছিল। যেহেতু একটা ক্যামেরাকে ডিজিটালি জুম করে ফোকাল লেন্থ বাড়ানো হয়েছে, সেই ক্ষেত্রে আপনি যখন 52 mm ফোকাল লেন্থে লো লাইটে ছবি তুলবেন তখন কিন্তু শার্পনেস অ্যান্ড ডিটেলস স্বাভাবিকভাবে একটু কম পাবেন। তবে এই জায়গাটায় এআই ব্যবহার করা হয়েছে ডিটেলস ধরে রাখার জন্য, যে কারণে আপনি ছবি জুম করলে বুঝতে পারবেন এআই দিয়ে শার্পনেস ডিটেলস অ্যাড করা হয়েছে, অনেকটা আর্ট করা হয়েছে এরকম ফিল দেয়। ডে লাইটে ভালো লাইট কন্ডিশনে কিন্তু খুবই ডিটেলস অ্যান্ড শার্প ছবি পাওয়া যাচ্ছিল। পোর্ট্রেট মোডের ব্যাকগ্রাউন্ড ব্লার অ্যান্ড বোকে ইফেক্টও দেখতে ভালো লাগছে, ন্যাচারাল লাগছিল, সেই সাথে ডাইনামিক রেঞ্জ ভালো পেয়েছি অ্যান্ড কালার টোন ঠিকঠাক লাগছিল। সব মিলিয়ে পোর্ট্রেটে খুবই ভালো ছবি পাবেন এই ফোনের ক্যামেরাতে। ফটো মোডে বা ল্যান্ডস্কেপ ছবিতে আসলে আপনারা এখানে যেহেতু 8 মেগাপিক্সেল আলট্রাওয়াইড ক্যামেরা দেওয়া হয়েছে, তো 16 mm ফোকাল লেন্থ পাবেন একটা আলাদাভাবে, আর মেইন লেন্সে 26 এগেইন আর 52 mm ফোকাল লেন্থের ছবি তোলা যাচ্ছিল। আলট্রাওয়াইডে একটু ওয়ার্ম টোন বেশি পুশ করে, শার্পনেস ডিটেলস কম থাকবে স্বাভাবিকভাবে যেহেতু মেগাপিক্সেল কম, বাট কালারটা দেখতে ভালো লাগছিল, মানে স্ট্যান্ডার্ড কোয়ালিটির আর কি। পাশাপাশি মেইন লেন্সে এসে ডাইনামিক রেঞ্জটা ভালো পেয়েছি। এই ফোনের exposure balance and dynamic range ভালো ছিল, কালারগুলো ব্যালেন্স মনে হয়েছে, কোনো দিক থেকে যে ওভার স্যাচুরেটেড হয়ে যাচ্ছে এরকমও ফিল করিনি। লো লাইটেও এই ফোনে দারুণ ছবি পাওয়া যাচ্ছিল, শুধুমাত্র আলট্রা ওয়াইড লেন্সটা বাদ রেখে, কেননা ওইটা মেগাপিক্সেল কম যেমনটা বললাম, ওখান থেকে খুব একটা ভালো ছবি পাওয়া যাবে না। বাট মেইন ক্যামেরাতে যে সনি সেন্সরটা ব্যবহার করা হয়েছে এখান থেকে কিন্তু লো লাইটে খুবই সুন্দর ছবি ওঠে।
এখানে আবার এআই অরা লাইট রয়েছে, যারা লো লাইটে আরেকটু বেটার রেজলিউশনে বেটার কোয়ালিটির ছবি চাচ্ছেন তারা মোর অপশনে যেয়ে এখান থেকে 50 মেগাপিক্সেল মোডটা সিলেক্ট করতে পারেন। দেন আপনি যদি এআই অরা লাইটটা অন করে ছবি তোলেন তাহলে পোর্ট্রেট মোডে বা বিশেষ করে ক্লোজ আপ শটগুলোতে আরও ক্লিয়ার শার্প ডিটেলস ছবি পাবেন। সামনে 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা রয়েছে, আমি সরাসরি কয়েকটা ছবি তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার কাছে সেলফি ক্যামেরাটা এমন মনে হয়েছে ফেসটাকে কখনো ওভার এক্সপোজ বা ওভার স্যাচুরেটেড করে না। আপনি লো লাইটে বা শ্যাডো এরিয়াতে ছবি তুলেন না কেন, লাইট সবসময় ব্যালেন্স থাকে ফেস টোন এরিয়াতে, অ্যান্ড ব্যাকগ্রাউন্ডে যখন অতিরিক্ত আলো পড়ে সে সেটাকেও ব্যালেন্স করে ফেস টোনটাকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারে। বোথ সামনে এবং পিছনে এই ফোনে 4K 30 FPS এ ভিডিও শুট করা যায়। আমরা ভিডিও শুট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
পিছনে 4K 30 FPS video shoot করা যাচ্ছে। এই মুহূর্তে আমি ইআইএসটা বন্ধ রেখেছি, যে কারণে হাত নড়লেই বিপদ আছে, মানে কাপাকাপি ভিডিও পাওয়া যায়। অটোফোকাস ঠিক আছে, একটু ক্লোজে গেলে এ দেখেন ফেসটাকে কিন্তু ব্রাইট করতে পারছে, দেখতে ভালো লাগছে। অ্যান্ড লাইট ব্যালেন্সও ঠিকঠাকই আছে, এক্সপোজারটা বেশ ভালো ব্যালেন্স করতে পারছে। তবে আমি ইআইএসটা অন করে আপনাদেরকে দেখাই। এখন শার্পনেস ডিটেলস ঠিকই লাগছে, ইআইএস অন করলে একটু ক্রপ হয়ে যাবে, তখন কি অবস্থা হয় সেটা চলেন দেখে আসি। ইআইএস অন করেছি, এই সময়টায় কিন্তু ভিডিও যথেষ্ট স্টেবল হয়েছে। ওআইএস যেহেতু নাই, ওআইএসটা থাকলে এত ক্রপ হতো না, তো স্টেবল হয়েছে যেহেতু ভিডিও ক্রপ হয়েছে এবং শার্পনেস ডিটেলস আগের থেকে কিন্তু কম পাচ্ছে। এদিকে তাকাও, হ্যাঁ আগের থেকে একটু কম মনে হচ্ছে। সামনে 4K 30 FPS video shoot হচ্ছে এই মুহূর্তে, 1080p 60 FPS shoot করা যায়। ইআইএসটা বন্ধ করে রাখছি আমি। তারপরেও একটা ব্যাপার খেয়াল করলাম যে যথেষ্ট ক্রপ ভিডিও, আমাকে কিন্তু হাত অনেক দূরে রাখা লাগছে। এইভাবে ধরলাম, তারপরে আমার ফেসটা ভালোভাবে দেখা যাচ্ছে। হ্যাঁ, ভিডিওর কালার টালার ঠিক লাগছে, ক্লিয়ার, দেখতে সুন্দর আছে। তবে ইআইএস অন করে কেমন ফুটেজ পাওয়া যায় এবার আপনাদেরকে সেটা দেখাই। ইআইএসটা আমি অন করে দিয়েছি, এই সময় ভিডিও একটু স্টেবল হয়েছে, সেই সাথে কিন্তু আরও একটু ক্রপ হয়ে গেছে। এখন আমি হাত যতই ধরে রাখি দূরে, তারপরেও আমার ফেসটা মনে হচ্ছে ঢুকে যাচ্ছে ভিডিওর ভিতরে। সো 4K 30 FPS এর সামনের ক্যামেরায় ঠিক এইরকম ভিডিও কোয়ালিটি আপনারা পাবেন।
ক্যামেরাতে আবার এআই ইমেজ স্টুডিও রয়েছে, এখানে ভিনটেজ স্টাইলের কয়েকটা কালার ইফেক্ট পাবেন, যেগুলো ব্যবহার করে ছবির ভিতরে একটু অন্যরকম ভাইব ক্রিয়েট করা যায়। পাশাপাশি কয়েকটা ফটো ফ্রেমও দেখলাম এখানে রয়েছে। ফোনের গ্যালারিতেও আমরা দেখলাম কয়েকটা এআই রয়েছে, যেমন এআই ইরেজ 3.0, ছবি থেকে আনওয়ান্টেড জিনিস সরানো যায় অ্যান্ড এটা ঠিকঠাকই কাজ করেছে। কোনো একটা জিনিস সরানোর পরে রেফারেন্স ইমেজ আনছিল, সেটা ছবির সাথে মিলে যায় অ্যান্ড বোঝাও যায় না যে ওই জায়গা থেকে কোনো কিছু সরানো হয়েছে। সাথে এআই ফটো ইনহ্যান্স রয়েছে, ছবি ঘোলা বা ব্লার হলে সেগুলোকে ক্লিয়ার করা যায়। তাছাড়াও আমরা এই ফোনে গুগলের সার্কেল টু সার্চও পেয়ে যাচ্ছি। ওয়েল, এবার যদি আমি ক্যামেরার পার্টটা ছোট করে বলি, তো আমার কাছে মনে হয়েছে এই ফোনটাই আপনি স্টিল ইমেজে পোর্ট্রেট বা ল্যান্ডস্কেপ মোডে সামনে অথবা পিছন ক্যামেরাতে খুবই ভালো কোয়ালিটি পাবেন। কিন্তু ভিডিওতে আসলে আপনি যদি স্টেবল ভিডিও চান, ইআইএস অন করেন, ওই সময় কিন্তু কোয়ালিটি কিছুটা কমে আসে, ভিডিও ক্রপ হয়ে যায়, যেহেতু এই ফোনটায় ওআইএস নাই। আচ্ছা, এবার কথা বলা যাক পারফরমেন্স নিয়ে। ফোনটাতে মিডিয়াটেকের ডাইমেনসিটি 7360 টার্বো এসওসি ব্যবহার করা হয়েছে, যেটা কিনা 4 ন্যানোমিটারের 12 জিবি র্যামের সাথে 256 জিবি স্টোরেজ রয়েছে। আর এই ফোনে আমরা ফানটাচ ওএস 15 পাচ্ছি বেসড অন অ্যান্ড্রয়েড 15। প্রথমত একটা ফোন আমরা যেভাবে ব্যবহার করি রেগুলার ইউজেসে, এখানে বাগ, ল্যাগ এগুলো দেখা আপনি পাবেন না। ফানটাচ ওএস 15 যথেষ্ট smooth, neat and clean vibe দিবে আপনাকে।
ফ্লুইড একটা এক্সপিরিয়েন্স পাবে। ডে টু ডে ইউজেসে আমরা যে সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করি, হালকা পাতলা প্রোডাক্টিভ কাজ, ওই সব কিছু এর এসওসি খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারে। গিকবেঞ্চ 6-এ আমরা এই ফোনে স্কোর পেয়েছি সিঙ্গেল করে 995, মাল্টি করে 2867 অ্যান্ড আনটুটু টেস্টে আমরা স্কোর পেয়েছি 9,79,000। এই ফোনটায় পাবজি 60 FPS খেলা যায়, সিওডি 90 FPS, একটা মাত্র গেম পেলাম যেটা 90 FPS খেলা যাচ্ছে, এবং তারপরে ই ফুটবল 60, ডেল্টা 4 60, ফ্রি ফায়ার 60, এই সকল গেমগুলো 60 FPS খেলা যাচ্ছিল। ফোনটায় আমরা সিওডি গেম 30 মিনিট খেলেছি, যেখানে ব্যাটারি ড্রেন হয়েছে অনলি 6%, ভালো ব্যাকআপ পেয়েছি এই জায়গাটায়। অ্যান্ড এখানে হিটও খুব একটা হচ্ছিল না, যেহেতু সিওডি গেম আবার 90 FPS খেলা যাচ্ছিল, সেই তুলনায় আমরা টেম্পারেচারটা পেয়েছি 39 থেকে 42 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এরপরে আমরা ভিডিও কল টেস্ট করেছি, 30 মিনিট ভিডিও কলে কথা বলার সময় এগেইন আমরা 6% চার্জ ড্রপ হতে দেখেছি অ্যান্ড হিট হচ্ছিল একটু কম ভিডিও কলে যখন কথা বলছিলাম 36 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকছিল। ফোনটা যেহেতু 4K রেজলিউশনে ভিডিও শুট করা যায়, আমরা 4K 30 FPS 30 minute video shoot করেছি, যখন ব্যাটারিটা ড্রপ হয়েছে 12%-এর আশেপাশে। আপনি 10 to 12% battery drop হতে দেখবেন অ্যান্ড ওই সময় টেম্পারেচারটা চলে যাচ্ছিল 46 থেকে 49 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, একটু বেশি গরম হচ্ছিল। ফোনটাতে যে এসওসি ব্যবহার করা হয়েছে, বেশ কিছু গেম কিন্তু 90 FPS চলার কথা, বাট এটা যেহেতু অত বেশি পারফরমেন্স ফোকাসড ফোন না, সো গেমগুলোকে 60 FPS lock করা হয়েছে। যাই হোক, আমরা পাবজি স্মুথ সেটিংসে 60 FPS gaming করেছি, ভালো চলেছে, স্টেবল পারফরমেন্স পাচ্ছিলাম। হ্যাঁ, এনিমি বেশি থাকলে ইন্টেন্স মোমেন্টে এসে কিছুটা ল্যাগ বা আটকে যাচ্ছে এরকম মনে হচ্ছিল, এটা যদিও লং টাইম থাকছিল না, দ্রুতই ঠিক হয়ে যাচ্ছিল। আর আপনি যখন লং টাইম গেমিং করবেন তখন একটু হালকা হালকা ফ্রেম ড্রপ খেয়াল করবেন। জাইরো দিয়ে গেমিং করেছি, হ্যাঁ ভালো চলেছে, বাট আপনি যদি প্রো গেমার হন তাহলে হয়তো বা জাইরো লেটেন্সি কিছুটা ধরতে পারবেন। তারপরে সিওডি গেম আরও ভালো চলেছে, হ্যাঁ সিওডি 90 FPS খেলা যাচ্ছিল, এটাতে স্টেবল পারফরমেন্স পেয়েছি যেহেতু সিওডি অপটিমাইজড গেম। পাশাপাশি ই ফুটবল, ফ্রি ফায়ার এই গেমগুলোও খেলতে সমস্যা হয়নি। বিষয়টা এরকম যে এইটা গেমিং ফোন না, শখের বসে আপনি এখানে গেম টেম খেলতে পারেন, বাট কম্পিটিটিভ লেভেলের গেমিং করতে হলে কিন্তু এই ফোন আপনার জন্য না। ওয়েল, অনেক তো বকবক করলাম, আমার মনে হয় ফোনটা সম্পর্কে আপনারা যথেষ্ট আইডিয়া পেয়েছেন। আর অল্প একটু সময় নিব ছোটোখাটো বেশ কয়েকটা বিষয় জানানোর জন্য। যেমন এই ফোনটাতে ওয়াইফাই 6 ব্যবহার করা হয়েছে, ব্লুটুথ 5.4 রয়েছে, তবে থাকছে না এনএফসি এবং থাকছে না আয়ার সেন্সর। এবার যদি আমরা একটু প্রোজ অ্যান্ড কনস নিয়ে আলোচনা করি, তো প্রথমত মন্দ দিকগুলো আগে তুলে ধরা যাক, যে জায়গাগুলোতে আসলে ইমপ্রুভমেন্টের সুযোগ ছিল। দেখেন, এটা যেহেতু ক্যামেরা ফোকাসড ফোন, এখানে কিন্তু ওআইএস থাকা দরকার ছিল, তাহলে ভিডিওতে আমরা আরেকটু বেটার কোয়ালিটি পেতাম। দ্বিতীয়ত স্ক্রিন প্রোটেকশনের যে ব্যাপারটা আপনাদেরকে বললাম, অ্যান্ড তৃতীয়ত কত বছর ওএস আপডেট পাবো, কত বছর সিকিউরিটি আপডেট পাবো, এই ব্যাপারে কোথাও কোনো ইনফরমেশন পেলাম না। এবার যদি আমরা ভালো দিকগুলো আলোচনা করি, তো এই ফোনটায় ইমেজ কোয়ালিটি আপনি খুবই ভালো পাবেন, ছবি তুলে মজা পাবেন। তারপরে ডিসপ্লে কোয়ালিটি গুড এনাফ, এখানে 10 বিটের HDR10+ display দেওয়া হয়েছে, প্রোডাক্টিভ কাজেও ব্যবহার করা যেতে পারে। অ্যান্ড ব্যাটারির ব্যাপারটা আমি মিস করেছি, মানে ওইভাবে বলা হয় নাই। যে ব্যাটারিটা রয়েছে 6500 এমএএইচের, আপনি ইজিলি 1.5 দিন ব্যাকআপ টাইম পেয়ে যাবেন আপনি যদি রেগুলার ইউজার হয়ে থাকেন। একদিন প্লাস তো ব্যাকআপ টাইম এই ফোন থেকে পাওয়াই যাবে। এই তো ছিল আমার মতামত। ও, এখানে আরেকটা বিষয় অ্যাড করি, ফোনটা যদি 8/256 জিবিতে 5G ভেরিয়েন্টটাই লঞ্চ করা হতো তাহলে কিন্তু আরও কিছু কম টাকায় যাদের বাজেট কম আছে তারা নিতে পারতো। এখন আপনার কাছে ফোনটা কেমন মনে হয়েছে, কত টাকা হলে আপনার জন্য ঠিকঠাক হতো, সেগুলো কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।